আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার সাইকট গ্রামে একটি ফার্মে। এখানে বিশাল বড় একটি গরু আছে। এই গরুটি দেখার জন্য, এই গরুটি কুরবানির উপলক্ষে বিক্রি করবে কৃষক মোহাম্মদ মিজানুর রহমান চাচা। উনি এই গরুটি লালন পালন করছে দীর্ঘ প্রায় দুই বছর যাবত। তিনি এই গরুটির নাম রেখে জায়েদ খান। এটা দেখেন, জায়েদ খানের মতোই ডিগবাজি দিতেছে। হঠাৎ করে ঘর থেকে বার করছে, তো এই জন্য এটা জায়েদ খানের মতো এই যে ডিগবাজি দিতেছে। নামের সাথে কাজেরও মিল আছে। গরুটির ওজন প্রায় চারশো আশি কেজি। তো যারা এই গরুটি বড় গরু নিতে চাইতেছেন আমাদের এখান থেকে নিতে পারবেন। দাম উনি চাইতেছে তিন লাখ টাকার মতো। তো আলোচনা সাপেক্ষে যারা নিতে চান আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। তো বাড়িতে এসে দেখতে পারেন বা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখেন গরুর কালার অনেক সুন্দর, আর এই গরুটা একদম প্রাকৃতিক খাবার খাওয়ানো হয়েছে, পিওর ক্ষেতের ঘাস, ভুসি, রাব এগুলাই খাওয়ানো হয়েছে। অন্য কোনো বাজারের কোনো ফিড খাওয়ানো হয় নাই। আপনারা পাশে দেখতে পারবেন ওই যে ঘাস কাটার মেশিন আছে, ঘাস কাটছে, ঘাস কাইটা প্রতিদিন ঘাস খাওয়ানো হয়েছে, ঘাস খাওয়ায় নাই। এটা প্রাকৃতিক ভাবে এই গরুটা মোটা তাজা করানো হয়েছে।